হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন কোথায় এসেছি। এসে আমি কিন্তু সাদিয়া নার্সারি। সবাই জানেন সাদিয়া নার্সারিতে চৈত্র মাসে প্রতি বছর কিন্তু অফার দেয়, এই বছরেও সেই অফার চলছে। আর আমি আজকে দেখতে এসেছি যে যে প্রতি বছর তো অফার দেয়, এ বছরে গাছের দাম কেমন কমানো হলো। ভিডিওর স্কিপ না করে ওটা দেখতে থাকুন। আমি কিন্তু প্রতিটা গাছ দেখানোর চেষ্টা করব, প্রতিটা গাছ দাম সহ। আর পনেরো তারিখ থেকে এই যে চৈত্র অফার শুরু, আর এর পরের মাসের প্রায় পঁচিশ তারিখ পর্যন্ত। আর যাই হোক, আমরা নার্সারির ওনারকে সঙ্গে নিয়ে একে একে গাছ দেখতে থাকবো, সে অফারে কি গিফট থাকবে সেগুলোও জেনে নেব এবং কি কি ভ্যারাইটির দাম কমানো হয়েছে সেগুলো আমরা দেখবো। চলুন শুরু করি। মফিজুল দা, কেমন আছো?
খুবই ভালো আছি।
আর আমরা তো প্রতি বছর দেখি সাদিয়া নার্সারির পক্ষ থেকে চৈত্র মাসে সেল থাকে, সেই জন্য কিন্তু আমি আজকে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, এবছরেও চৈত্র_সেল পঞ্চম বর্ষ হিসাবে পাঁচ বছর দেওয়া হচ্ছে।
হ্যাঁ, মানে এই এই পাঁচ বছর রানিং চলছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম যখন দেয় অনেকে অনেক কিছুই বলেছিল যে গাছের আবার অফার হয়, গাছের আবার সেল হয়, কিন্তু আজকের দু বছর ধরে দেখছি অনেক nursery আমার লাইনে চলে এসছে।
হ্যাঁ, হুম হুম, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, অনেকেই দিচ্ছে।
হ্যাঁ, অনেকে দিচ্ছে।
হ্যাঁ
যাই হোক, আমি ওই চৈত্র ছেলে মানে অনেকেই তো অনেক রকম ভাবে গাছ কেনাকাটা করে, আমি কিন্তু চারার দাম তো অনেকটাই ডিসকাউন্ট দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ভিডিওর দুটো পার্ট হবে, আপনাদের ভিডিওটা পুরোটাই দেখতে হবে, তা নাহলে তো কোন চারার কি দাম জানতেই পারবে না।
বোঝা যাবে না। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমি যে কাঁঠালের চারার সামনে দাঁড়িয়ে আছি, দেখেন কাঁঠাল, এগুলো সব কাঁঠালের চারা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এমনকি এইসব কাঁঠাল গাছগুলো না, এ দেখেন এই ছোট গাছে এই কাঁঠাল ধরে, দেখেছ?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এগুলো রাখতে পারবে না তো, ফলগুলো পড়ে যেতে পারে নাকি?
হ্যাঁ, কি এই ফলগুলো দেখো, মেন ব্যাপার হয়েছে এগুলো থাকবে না গাছটা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এই কাঁঠাল তো দেখা যাচ্ছে একটা কাঁঠাল এক দেড় কেজি ওজন হয় ইঁচড়, বা পাকা কাঁঠাল চার পাঁচ কেজি ওজন হয়।
অবশ্যই অবশ্যই
তো যদি আমরা ভাবি যে এই গাছে কাঁঠাল ধরে রাখতে পারবে, তাহলে ভুল ভাবা হয়ে যাবে না?
অবশ্যই। ফুল ফল এসে গেছে মানে যে জাত নিয়ে কোনো ভয় নেই।
হ্যাঁ, না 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 না, কোনো অসুবিধা নেই।
এই রিল্যাক্সে এই গাছ বসালে ম্যাচুর হলে অবশ্যই ফল দাঁড়াবে।
কাঁঠাল দেখেন একদম এই যে ছোট গাছে ইঁচড়ের কাঁঠাল, এই গাছগুলো অ্যাকচুয়ালি দেখলে বোঝা যায়।
হ্যাঁ,
হ্যাঁ, এইবারে এই কাঁঠালটা নিয়ে কিন্তু অনেকেই আমারটা আলাদা, এ বলে আমারটা আলাদা, ও বলে আমারটা আলাদা, এক একজন এক এক রকম ভাবে ভাব বাড়াচ্ছে।
হুম হুম হুম,
আমি বলতে চাইছি আমার মনে হয় পিঙ্ক কাঁঠাল সবারই একই জাত।
একই জাত,
এবারে আমারটা আলাদা বলে কেউ দেড়শো বেচছে, কেউ আমারটা আলাদা বলে একশো কুড়ি বেচছে, কেউ আমারটা আলাদা বলে পঞ্চাশ টাকা বেচছে। হ্যাঁ, একটাই জাত।
একটাই জাত,
আর মানে যারা চারা চেনে যেখান থেকে কমে পাবে সেখান থেকে নিয়ে নেবে, আমার কোনো ব্যাপার নেই। আমার থেকে নিতে হবে আমার কোনো দাবিও নেই, আবদারও নেই যে দাদা আমার চারাটা ভালো আমার থেকে নেবেন।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
এই একই জাত যেখান থেকে খুশি আপনারা কিনতে পারেন।
এই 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 যাত্রাই তো চাষ হচ্ছে সব জায়গায় এখন।
আর হ্যাঁ, ব্যাপক হারে চাষ হচ্ছে। আমারও কাঁঠাল গাছে প্রচুর এবার কাঁঠাল ধরেছিল।
আমরা এক ঝলক দেখে দেখাবো।
হ্যাঁ, দেখানোর আগে আমি একটা কথা বলি। আমার এখানে মূলত চৈত্র_সেল চলছে।
হুম
চৈত্র_সেলের মাধ্যমে যারা চারা কিনতে আসবে প্রতি চারায় ডিসকাউন্ট পাবে এবং সঙ্গে একটা চারা গিফট থাকবে, হ্যাঁ, অন্য অন্য চারা গিফট থাকবে।
হুম হুম,
এবং হাজার টাকার উপরে যারা চারা কিনবে পছন্দসই একটা পিঙ্ক কাঁঠাল, ভিয়েতনামি সুপার আনলি পিঙ্ক কাঁঠালের চারা গিফট পাবে।
মানে এক্সট্রা এটা।
হ্যাঁ, হাজার টাকার উপরে যারা চারা কিনবে তারা কাঁঠালের চারা পাবে, আর হাজারের নিচে থাকলে তারা অন্য চারা গিফট পাবে।
ওকে ওকে।
অবশ্যই চলে আসবেন
আর আর একটা কথা, যে এই চৈত্র_সেলটা শুরু হচ্ছে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত?
মাসের পঁচিশ তারিখ, এই মাসের পনেরো তারিখ, মাসের পনেরো তারিখ থেকে এপ্রিলের পঁচিশ তারিখ দু হাজার পঁচিশ সাল।
হুম, হ্যাঁ হ্যাঁ, মানে স্টার্ট হয়ে গেছে তো অফার তাহলে।
হ্যাঁ, ওই চল্লিশ দিনের, চল্লিশ দিন ধরে আপনারা আমার এখানে আসতে পারবে।
হ্যাঁ, ওকে ওকে, হুম হুম,
অবশ্যই চলে আসবে, ভালো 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 ইউনিক ভ্যারাইটির গাছ পাবে।
ওকে ওকে। আচ্ছা, এই তাহলে যে পিঙ্ক কাঁঠাল বা ভিয়েতনাম আর্লি জ্যাকফ্রুট স্টক বন্ধুরা প্রচুর আছে, আমি আরও ওদিকে দেখাবো। দাম কি রাখা হয়েছে?
আমি পঞ্চাশ টাকা বেচছি, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর একটা খুব খুব ভাইটাল জিনিস, এটা কিন্তু অনেকেই আমাদেরকে কমেন্ট করে বা আমাদেরকে কাছে খোঁজ নেয়, এটা হচ্ছে গিয়ে তিন ফল। এটা হচ্ছে গিয়ে তিন ফলের খুব ভালো একটা ভ্যারাইটি, পাঁচ পাঁচ পাতা একটা ডুমুর।
ফিঙ্গার,
এটা হ্যাঁ, যাই হোক, এটা হচ্ছে গিয়ে ব্রাউন কালারের হয়, খুব ভালো ভ্যারাইটি। এর এইগুলোর কি দাম আছে?
এটা মিশরীয় ফিঙ্গার আঞ্জির মানে ডুমুর।
হ্যাঁ হ্যাঁ, মিশরীয়।
এ এটা কিন্তু একশো টাকা অ্যাকচুয়ালি দাম। আমি চৈত্র মাসে দাম রেখেছি ফুল ডিসকাউন্ট দিয়ে ষাট টাকা।
হুম, ষাট টাকা।
হ্যাঁ,
বন্ধুরা একদম চারা গেট আপ ভালো, দেখুন একদম নিচের এগুলো একদম ম্যাচুর আর সুন্দর গেট আপ। আচ্ছা, এরপর আর বলুন কি কি ভ্যারাইটি আমরা।
হুম, ভ্যারাইটি তো আমার এখানে আছে মিনিমাম তিনশো আইটেমের ভ্যারাইটি।
তিনশো প্লাস।
এবারে বিভিন্ন মানে ভ্যারাইটির মধ্যে বিভিন্ন আইটেম, কামরাঙা, আম, জাম, লিচু, লেবু, সবেদা, মানে বিভিন্ন জিনিস দিয়ে তিনশো আইটেমের ভ্যারাইটি আছে।
হ্যাঁ, আমরা যতটা পারবো দেখানোর চেষ্টা করব,
না, তিনশো আইটেম ভ্যারাইটি আমি যদি মানে দুটো তিনটে পার্ট করি তাও তিনশো আইটেম দেখানো সম্ভব নয়।
সম্ভব নয়,
যতটা পারবো দুখানা পার্ট হবে, দুটো পার্টের মাধ্যমে আমি দেখিয়ে দেব।
হুম, ততটা আমরা দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে এই গাছগুলো কি আছে?
এগুলো মালবেরি, এটা পাকিস্তানি মালবেরি, পাকিস্তানি মালবেরি।
এটা পাকিস্তানি।
আর এই মালবেরি বর্তমান আমার এই এখানে ধরে আছে একটা একটা মালবেরি তিন থেকে চার ইঞ্চি লম্বা হয়।
হুম হুম
এই পাকিস্তানি মালবেরির চারা আমি অফারে মানে চৈত্র সেলে দাম রেখেছি, হ্যাঁ, মাত্র দেড়শো টাকা।
গাছগুলো তো দেখছি অনেক বড় বড়। বেশ।
আর এর যে মাদার গাছে ফল ধরে আছে একটু দেখেন, এই দেখেন এর যে মাদার গাছে ফল ধরে আছে দেখেছেন?
হুম হুম
হ্যাঁ, আর আরো ভিতরে ভরপুর ফল। এই সাইজের ফলটা কিন্তু কাস্টমার সব খেয়ে ফেলেছে, আমার এখানে সবাই টেস্ট করে এই সাইজের।
হুম অনেক বড় বড়।
হ্যাঁ, এই চার ইঞ্চি তিন ইঞ্চি এরকম সাইজ হয়। এটা পাকিস্তানি মালবেরি, আবার এই ছোট ছোট ধরেছে প্রচুর প্রচুর, দেখো প্রচুর প্রচুর।
আর বন্ধুরা ভিতরেও প্রচুর হয়ে আছে, দেখুন প্রচুর হয়ে আছে
এগুলো দেখতে গেলে এইভাবে তুলতে হবে, প্রচুর হারে হয়, দেখেছেন? এটা অ্যাকচুয়ালি কামরাঙা, থাইল্যান্ডের মিষ্টি কামরাঙা।
কামরাঙা,
এই কামরাঙা, হ্যাঁ, অনেক বড় বড় গাছ, আপনারা পাবেন মাত্র আশি টাকাতে।
অনেক বড় বড় গাছ, আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা। পাশে কিন্তু আছে রামভুটান, ওটা চারশো।
রামভুটান, এগুলো এগুলো প্রায় সাড়ে তিন ফুট চার ফুট হাইট, চার ফুট হবে না, সাড়ে তিন ফুট প্লাস।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো মোটামুটি দাম আছে সাড়ে তিনশো টাকা বর্তমান।
হুম এটা কি ভ্যারাইটি? এটা N eight
N eighteen জামরুল, জামরুল রেড ডালহরি, হ্যাঁ রেড ডালহরি পাঁচশো টাকা পেয়ে যাবেন।
রেড ডালহরি।
ছোট চারা নিলে দেড়শো টাকায় পাবেন, দু আড়াই ফুটের। এটা পাঁচ পাঁচ ফুটের চারা,
দেখুন বন্ধুরা ডালহারি চাম্পা, আর বড় প্যাকেটে এগুলো বড় গাছ, এগুলো কত? পাঁচশো।
হ্যাঁ পাঁচশো।
আচ্ছা আচ্ছা,
এ দেখেন, একটু জুম করে দূর থেকেই ছবিটা নিয়ে নিন।
হুম হুম অনেক বড় বড়।
মিসাইল চম্পা জামরুল কি হারে হয়েছে, সব ফুল এসছে না, অনেক বড় বড় চারা।
আর গাছে সব ফুল আছে, আমি একটু জুম করে দেখাচ্ছি, ফুল ভরে গেছে।
ও চারাগুলো আপনারা ছশো টাকায় পেয়ে যাবেন।
ছশো টাকা সব মিসাইল।
ছোট চারার দাম কম আছে, অনেক কম,
ওকে ওকে। এগুলোর হাইট বন্ধুরা প্রায় পাঁচ ফুট, সাড়ে পাঁচ ফুট।
পাঁচ ছয় সাত বিভিন্ন হাইটের আছে।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারাগুলো কি আছে? এগুলো মাধুরী পেয়ারা।
এ মাধুরী পেয়ারা, এগুলো দেখায় না হয় না, ও মানে একশো ভিডিও করলে পাঁচটা ভিডিও দেখায় না হয় না, এ হ্যাঁ মিস্টেক হয়ে যায়।
হুম মানে মিস্টেক হয়ে যায়। হ্যাঁ
এ মানে হঠাৎ করে নজর দিয়েছো, দেখিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি কি দাম এই মাধুরী পেয়ারা?
এগো এ ষাট টাকা পিস।
ষাট টাকা।
এ ভালো একটা পেয়ারা, অনেক আগের পেয়ারা না।
আচ্ছা আচ্ছা, আসুন আমরা একটু আগের দিকে যাই। এদিকে বন্ধুরা যেমন আগে দেখলাম আমরা ডালহারি চাম্পা, এখানেও কিন্তু অনেক চারা আছে। একই তো?
এটা আবার মধু চম্পা জামরুল, এ আর একটা ভালো ভ্যারাইটির জামরুল।
ও মধু চাম্পা এটা, তাই তো?
এই দেখো, এর আবার ওই ট্যাগ করা আছে, ট্যাগ করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এখন খুব শোনা যাচ্ছে
এই দেখো, এই মধু চম্পা জামরুল, এটা এ বড় চারা আছে আমার কাছে মোটামুটি পাঁচ ফুটের, এও পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকায় পাবে।
মধু চাম্পা। হুম হুম পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম হুম।
সঙ্গে বন্ধুরা অ্যাভোকাডো দেখছি আমরা। অ্যাভোকাডোগুলো কি দাম আছে?
ও হ্যাজ ভ্যারাইটির অ্যাভোকাডো, ওটা এই চৈত্র_সেলে দুশো কুড়ি টাকা দাম রেখেছি।
দুশো কুড়ি টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর যেটা রেড অ্যাভোকাডো, রেড অ্যাভোকাডোটা চারাটা ওই সামনে আছে।
হ্যাঁ, ওইগুলো এগুলো কি দাম?
হ্যাঁ, রেড অ্যাভোকাডো দাম রেখেছি সাড়ে পাঁচশো টাকা, ভালো একটা ভ্যারাইটি।
সাড়ে পাঁচ। আচ্ছা আচ্ছা।
এদিকে আছে আমেরিকান ব্লুবেরি।
আমেরিকান ব্লুবেরি বন্ধুরা দেখুন,
আমেরিকান ব্লুবেরি আপনারা পাবেন মাত্র সাড়ে তিনশো টাকায়।
সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
আর এই যে কারা কারা নেবেল দেখেন, কারা কারা নেবেল,
হুম হুম। একটা চারা একটু দেখান একটু।
কারা কারা নেবেল চারা
সবই তো প্রায় বড় বড়।
সবই বড় বড়, তবু আমি একটা তুলে দেখাই, সবই বড় চারা। এই কারা কারা নেবেল কিন্তু আপনারা কম দামেই পাবেন, ভালো একটা ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ,
মানে এই লেবু আমি টেস্ট করেছি, খুব ভালো লেগেছে। তো যাই হোক, এই চারাটা আপনারা একশো টাকায় পাবেন, প্রায় চার ফুট সাড়ে তিন ফুটের চারা।
একশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এদিকেও তো আমরা অনেক মিস করে গেলাম। এই যে এই এইগুলো মিশরীয় মালটা।
ওটা মিশরীয় মালটা, মিশরীয় মালটা মোটামুটি ওটা ঝাঁকড়া চারা আছে, বেশ চারের প্যাকেটে আড়াই ফুট হাইটে আছে।
হুম হুম,
ও চারাটা আপনারা একশো টাকায় পাবেন।
দু ফুট প্লাস, একশো টাকা মিশরীয় মালটা।
ভালো, কিন্তু ভালো ব্রাঞ্চ আছে দেখো,
হ্যাঁ হ্যাঁ, গাছগুলো খুব সুন্দর।
হ্যাঁ ভালো ব্রাঞ্চ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর
ওটা রামলঙ্ঘন কমলা, ওর থেকে বড় চারা আছে, আমি দেখাচ্ছি, আসেন।
রামলঙ্ঘন ফল। আচ্ছা আচ্ছা। আর এটা এটা এটা
এ ডেকোপন,
ডেকোপন, এই ডেকোপনে কি দাম আছে
ডেকোপন এও ঝাঁকড়া চারা, ভালো চারা,
বন্ধুরা? ডেকোপন গাছগুলো দেখুন, মোটামুটি প্রায় প্রায় দেড় থেকে দু ফুটের ভিতরে আছে, আড়াই ফুটের আছে।
না আড়াই ফুটের চারাও আছে ওই সাইডে, ওই সাইডে।
আচ্ছা আচ্ছা, এইগুলো কি দাম?
এগুলো দেখেন, আমি এই চারাগুলো অ্যাকচুয়ালি বেচতাম দেড়শো টাকাতে, যেহেতু চৈত্র_সেল দিচ্ছি, এই চারাগুলো দাম রেখেছি একশো টাকা এবং ঝাগড়া চারা।
হুম হুম হুম, একশো। কোথা থেকে এসছো?
একশো।
আমি যশোর যশোর থেকে এসেছি, হাবড়া যশোর।
হুম, হাবড়া যশোর। কি নাম তোমার?
আমার নাম সঞ্জয় হাওলাদার।
কি কি চারা নিয়েছো?
এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, যেটা রস শুকায় না, পাকলে হলুদ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আর কিছু নিয়েছেন?
আর নিয়েছি ছাতকি কমলা, আগে আড়াইশো টাকা ছিল, তারপরে দুশো টাকা, এখন চৈত্র_সেলে দেড়শো টাকা।
হ্যাঁ,
না জানি সেল পার হয়ে গেলো আর পাবো কি পাবো না, তার জন্য আগাম এসে নিয়ে নিয়ে রাখলাম।
ও ঠিক আছে, ঠিক আছে, ভালো লাগছে। মোটামুটি দাম কম লাগে তো এখানে।
আমি স্কুলের মাস্টার, আমি মাঝে মধ্যে এখান থেকে গাছ টাছ নিয়ে বাচ্চাদেরকে দিই।
হুম, হ্যাঁ,
দাদা অনেক হেল্পও করে, অনেক ছাড়ও দেয়।
হুম হুম,
এই কয়েকদিন আগে স্পোর্টসের সময় দাদার কাছ থেকে নিয়ে গেছি, দাদা ছাড়ও দিয়েছে।
তাই,
কিছু কিছু গাছ তো এমনিও দেয়, রক্তদান শিবির হলেই দেয়।
হুম,
আর এখানে সত্যি কথা বলতে দাদা এত কম নেয় যে আশেপাশে কোনো nursery এত কমে আমি পাই পারবে না।
দিতে পারবে না। হ্যাঁ,
আর চারার কোয়ালিটিও ভালো দেয়।
যথেষ্ট ভালো কোয়ালিটি। এটা ইন্ডিয়ান সিকি
হ্যাঁ, ইন্ডিয়ান শিখি, এও অনেক দাম ছিল, এখন ওই কিছুদিন আগেও আমার চল্লিশ টাকা দাম ছিল, এখন তিরিশ টাকাতে পেয়ে যাচ্ছে মানুষ।
তিরিশ টাকা এখন।
হ্যাঁ হ্যাঁ। আর একটা কথা বলি দাদা, যখন বললো পশ্চিমবাংলা, পুরো পশ্চিমবাংলা এরিয়া জুড়ে মানে যেখানেই আমার কোনো আপত্তি নেই।
হুম হুম হুম
সারা পশ্চিমবাংলার মধ্যে যেখানেই ব্লাড ডোনেশন ক্যাম্প হবে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবে। প্রত্যেক ডোনারদের এক পিস করে চারা আমি গিফট করব। আর দ্বিতীয় কথা, আপনাদের যে ক্যাম্প হচ্ছে আমার প্রমাণপত্রটা দিতে হবে। সেটা হলো আমার আমার দাদার হাবড়া থানায় বাড়ি, দাদা হ্যাঁ শিক্ষক, আমার দাদার হাবড়া থানায় বাড়ি।
হুম হুম
আমরা বলতে চাইছি, আমরা যদি বারাসাত বা হাবড়া হসপিটালকে ব্লাড দিই তাহলে কিন্তু আমাদের একটা দরখাস্ত লিখে হসপিটালকে জমা দিতে হয়।
হুম
হসপিটাল ওইটাকে রিসিভ করিয়ে রিটার্ন করে রিটার্ন করে ওই রিসিভ কপির একটা জেরক্স লাগবে।
হুম হুম হুম
আর যদি প্যাড থাকে প্যাডে একটা দরখাস্ত লিখবে সাদিয়া নার্সারির নামে, ডোনারদের চারা আমি বিনা পয়সায় গিফট করব। অবশ্যই আপনারা পুনর প্রমাণপত্র নিয়ে আসবে, তাই নাহলে এর মধ্যেও ঠকবাজ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি না মানে এইসব করতে করতে না অনেক জায়গায় অনেক জায়গায় ঠকবাজের পাল্লায় পড়ে গেছি।
হুম হুম
আর সব থেকে আরেকটা জিনিস, দাদা আছে যখন স্কুল শিক্ষক, আমি কিন্তু গেলবার পনেরোই আগস্টে চারটে প্রাইমারি স্কুলের বাচ্চাদের ডেকে গাছ গিফট করেছিলাম।
হুম হুম
আমি যা আনন্দ পেয়েছি আমি যা আনন্দ পেয়েছি, যদি অনেকে মনে করে যে আমার টাকা বেশি থাকলে আনন্দ বেশি হয়, তো টাকা যতই বেশি থাকুক আনন্দ ওই আনন্দ পাবে না।
না না,
অনেকে আবার ভাবে আমার ভালো ব্যবসা চললে, বা আমার মানে কেউ বলে আমি বিয়ে করলে আনন্দ পাই, আমার বাচ্চা হলে আনন্দ পাই।
এটা একটা আলাদা ফিলিং।
তা সব থেকে বড় আনন্দ বাচ্চাদের হাতে কিছু তুলে দেওয়া।
অবশ্যই।
দাদা যেটা বললো যে স্কুলের বাচ্চাদের সাদিয়া থেকে গাছ নিয়ে গিফট করেছি, দাদা আনন্দ কেমন পেয়েছেন?
হুম
ভালো ভালো, সত্যি খুব
হ্যাঁ
একটা আলাদা ফিলিংস এগুলো।
ভালো লাগে। আমি মাস্টারদের ওই রিটায়ারমেন্ট হলে তাদেরকে ওই গাছের উপহার দিই এখান থেকে নিয়ে। যখন আমরা কোনো গাছ বাচ্চাদের হাতে দিই, তাদের মুখে যে হাসিটা পাই, সে হাসিটা সেই সময় যে
আচ্ছা
আর শুধু তাই নয়, শুধু সেটা বললেও হবে না, অনেক এই গাছের এই গাছ গিফট কিন্তু সবাই করে না, অনেক অনেক জিনিস গিফট করে।
অনুভূতিটা আসে, সেই অনুভূতিটা অন্য কোথাও পাওয়া যায় না। একদম একদম।
এই গাছ গিফট করা মানে পরিবেশকে বাঁচানো।
পরিবেশকে বাঁচানো। এই একটা মনে করেন একটা রিটায়ারমেন্ট টিচারকে আমি দিয়েছিলাম, আমার স্কুল হরিশপুর এফপি স্কুল।
হুম যতদিন এই গাছটা থাকবে তোমার কথা মনে রাখবে।
আমি রিটায়ারমেন্ট হয়ে গেছে, আমি স্যারকে বললাম যে স্যার এটা অনেকগুলো বাচ্চা আপনার ছিল, তার মধ্যে থেকে মনে করেন এই একটা বাচ্চা আপনাকে দিলাম, এটাকে আপনি ভালোভাবে মানুষ করবেন, মানুষ করলেই সে ফল দেবে।
হ্যাঁ, মানুষ করা। যতদিন একটা গাছ বসাবে কেউ, যতদিন সে ফল খাবে মনে পড়বে। হ্যাঁ হ্যাঁ যাই হোক।
একদম একদম। আর তার কাছে
হুম হুম হুম
আচ্ছা, আর একটা জিনিস
মনে থাকার মতো একটা উপহার বাচ্চাদের কাছে।
অবশ্যই অবশ্যই।
আর একটা জিনিস আমি পেয়েছি, যেগুলো আমি পেয়েছি মানে অনেক জায়গা থেকে, এই যে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো হয়, আমাকে ইনভাইট করে, সবাই চিঠি করে আমাকে, সবাই নেমন্তন্ন কার্ড দেয়, কিন্তু আমি যেতে পারি না, দুঃখিত। আর আমি আমি এই যে পরিকল্পনাটার কথা এক বছর আগে কোনো একটা চ্যানেলে বলেছিলাম, বললে অনেকেই এগিয়ে এসছে। গাছ গিফট শুধু কিন্তু ব্লাড ডোনেশন ক্যাম্পে করতে হবে তা নয়, মানে বিয়ের অনুষ্ঠানের দিন আপনারা যদি মনে করেন কন্যাযাত্রী বরযাত্রীদের একটা গাছ গিফট করতে পারেন, আমার nursery তে আসবেন, পাইকারি রেটে খুব কম টাকা দাম নেব।
হুম হুম
আপনারা বিয়ের দিন কন্যাযাত্রী বরযাত্রীদের গাছ গিফট করতে পারবেন,
একটা ইউনিক
একদম একদম।
জন্মদিন উপলক্ষে আপনারা গাছ গিফট করতে পারবেন, শারদ বাড়িতে আপনারা গাছ গিফট করতে পারবেন।
হুম হুম অবশ্যই।
হ্যাঁ, গাছ গিফট করার কিন্তু অনেকটাই পদ্ধতি আছে, সবাই জানে না, আমি সেটাই তুলে ধরলাম আজকের।
হ্যাঁ হ্যাঁ
মানে ব্লাড ডোনেশন ক্যাম্পেই যেই করতে হবে তা না, বিভিন্ন ভাবে গাছ গিফট করা যায়।
বিভিন্ন অনুষ্ঠানে বা বিভিন্ন এতে গাছ গিফট করা যায়। হ্যাঁ
না, দাদার এই আইডিয়াটা আমি ভবিষ্যতে কাজে লাগাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হুম,
এইদিকে তো আরো লেবুর ভ্যারাইটি, এগুলো তো বাদ চলে আছে, এগুলো কি কি আছে? এগুলো
লেবু দেখেন, লেবুর ভ্যারাইটি তো প্রচুর, আমার এখানে লেবুর ভ্যারাইটি আছে, আমি হয়তো সবটা দেখাতে পারবো না।
হুম
দাদা যেটা দাঁড়িয়ে আছে ওটা কলকাতা পাতি, কুড়ি টাকা দাম।
কুড়ি টাকা দাম, তাই তো?
হ্যাঁ, দাদা ইশারায় জিজ্ঞাসা করলো দাদা দামটা কি, বলে দিলাম। তো যাই হোক, লেবুর আমার এখানে ওই কুড়ি পঁচিশটা ভ্যারাইটি আছে আপাতত, কুড়ি পঁচিশটা।
হ্যাঁ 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 হুম হুম এই এইগুলো কি? এগুলো
এই এটাও কারা কারা নেবেন, এটা কারা কারা নেবেন, ছোট চারা এটা ষাট টাকায় পাবে।
আচ্ছা ষাট টাকা।
হ্যাঁ, ওটা কামরাঙা আছে ছোট, ও ফুল ধরেই আছে গাছে, দেখো আগে যায় দেখো,
হুম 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 ফুল ভরে আছে।
তো চল্লিশ টাকা দাম। আমরা যে বলি না আমলকি,
হ্যাঁ হ্যাঁ এটা লাল কালার দেখছি পাতা, তাই তো?
হ্যাঁ এটা রেড আমলকি।
আচ্ছা, এগুলো কি দাম?
রেড আমলকি আমার এখানে আছে দুটো ভ্যারাইটি, একটা গ্রিন একটা রেড।
হুম হুম
এর মধ্যে আবার প্যাকেট ছোট বড় আছে, চল্লিশ টাকা পিস, আশি টাকা পিস, দু রকম।
হুম হুম দু রকম সাইজ, তাই তো? আচ্ছা,
এখানে আছে আমড়া,
আমরা all time হুম হুম গাছে সব ফুল আছে।
Thai all time আমড়া, থাই অল, হ্যাঁ ফুল আছে, থাই অল টাইম আমড়া আপনারা একশো চল্লিশ টাকায় পেয়ে যাবেন চৈত্র সেলে।
হুম হুম
আর এদিকে দেখান প্রচুর গাছই আছে, এখানে কিন্তু সব লেবু গাছ, আসেন ফুল ভরে গেছে, প্রতি গাছেই ফুল।
সব ফুল ভরে গেছে।
আর এটা লেবু গাছ, এটা কি লেবু বলো তো?
এটা কি লেবু এটা? পাকিস্তানি পাতি।
হ্যাঁ পাকিস্তানি পাতি। বাহ দাদা চিনলে কি করে?
এই তো আমি ভিডিও দেখি তো সবসময়।
এই দেখেন পাকিস্তানি পাতি, সব ফুল সহ চারা, ছোট ছোট গুটিও হয়ে গেছে।
হুম হুম আর গাছগুলো গাছগুলো খুব সুন্দর।
আচ্ছা এই গাছগুলো কিন্তু আড়াইশো তিনশো যে যার ইচ্ছে মতন বেঁচেছে, কিন্তু আমি চৈত্র সেলের দাম রেখেছি মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা, তাই তো?
হ্যাঁ
আর এইদিকে এই যে বড় বড় যে লেবু গাছগুলো দেখা যাচ্ছে, এগুলো কি ভ্যারাইটি এগুলো?
ওগুলোই নিউ সেলার কাটার গোল্ড আর বিভিন্ন মানে ভ্যালেন্সিয়ার লেবু গাছে হতে, ওগুলো বড় চারা।
হুম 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 এগুলো
হ্যাঁ, ওগুলো যদি কারুর লাগে আমি দিতে পারবো, ট্যাগ প্রতি চারাই করা আছে।
হুম এগুলো কি দাম?
ওগুলোর দাম আমি রেখেছি পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
এখন বসালে সামনে বারে ফল না হলে চারা nursery তে তুলে ফেলে দিয়ে যাবে, ডবল টাকা নিয়ে যাবে।
বন্ধুরা গাছগুলো কিন্তু খুব ঝোপালো, দেখুন গাছগুলো অনেকটা ডাল বিশিষ্ট আর প্রায় সাড়ে তিন ফিট চার ফিট হাইট সব। আর এইদিকে লঙ্ঘন দেখছি, এটা কি কোহলা?
ওটা কোহলা লঙ্ঘন, কোহলা
এইগুলো কি দাম?
কোহলা লঙ্ঘন, ওর দাম আছে এখন আপাতত বারোশো টাকা।
বারোশো টাকা।
নুরজাহান আম, নুরজাহান আম গাছে গুটি সেট সেট হয়েছে, অনেক চারা আছে।
নূরজাহান, এটা আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি বলেন, এটা ইন্ডিয়ান ভ্যারাইটি তো?
হ্যাঁ হ্যাঁ, এটা ইন্ডিয়ান ভ্যারাইটি নুরজাহান, এটা ভালো আম, আমার কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আমি সাড়ে চারশো টাকা বেচতাম চৈত্র সেলে, মানে পনেরোই মাস থেকে পঁচিশে এপ্রিলের মধ্যে আসলে সাড়ে তিনশো টাকায় পাবে।
হুম হুম সাড়ে তিনশো টাকা। আচ্ছা, আম এই একটা ছোট্ট মাদার প্লান্ট টাইপ, এটা কি ভ্যারাইটি?
হ্যাঁ, একশো টাকা। এটা হংসং রেড ড্রাগন আম।
ও, আবারও ফল সেট হয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা বছরে দুবার হয়।
বন্ধুরা আস্তে আস্তে কিন্তু কালার আসছে দেখুন। আর এখানে একটা আম দেখুন, অনেকটা বড় হয়ে গেছে, খেতেও দারুণ, খুব ভালো ভ্যারাইটি।
হ্যাঁ আসেন।
আচ্ছা, এই হোংসেন রেড ড্রাগনের আমের চারা কি আবার রেডি হয়েছে কি?
হ্যাঁ, পনেরোশো টাকা বেচছিলাম, এখন চৈত্র সেলে আমি বারোশো টাকা দাম রেখেছি।
বারোশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এইগুলো বলেন।
এই চারাগুলো দেখেন সব ফুল চলে এসছে। গোল্ডেন এইট পেয়ারা।
Golden eight.
আর পেয়ারা শুধু গোল্ডেন এইট নয়, আমার কাছে কিন্তু বারোটা আইটেম আছে।
হুম হুম
মালতী পেয়ারা আছে, মাধুরী পেয়ারা আছে, red diamond, white diamond, Taiwan pink পেয়ারা, বারুইপুর খাঁজা, এলাহাবাদ পেয়ারা।
হুম
আচ্ছা, আমার কাছে পেয়ে যাবেন গোল্ডেন এইট পেয়ারা, রেড ডায়মন্ড পেয়ারা।
হুম
এই সব থেকে এর মধ্যে এখন বর্তমান লেটেস্ট আমি যা দেখতে পাচ্ছি গোল্ডেন এইট আর এলাহাবাদ। এই পেয়ারাগুলো আপনারা বাণিজ্যিক চাষ করতে পারবেন।
হ্যাঁ, গোল্ডেন এইট, হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণে চাষ হচ্ছে সব।
গোল্ডেন এইট পেয়ারা বড় চারা আপনারা পঞ্চাশ টাকা পিছে পাবেন।
হুম হুম একটা দুটো একটু তোলেন না দেখি, চারার গেট আপটা দেখি।
একটু তুলে দেখাবো তাই তো?
হুম হুম
এই প্রায় গাছে ফুল আছে।
হ্যাঁ, ফুল আছে আর চারার গেট আপগুলো খুব সুন্দর,
চারাগুলো, হ্যাঁ চারাগুলো আপনারা বসিয়ে রাখেন।
খুব ভালো ভ্যারাইটি এটা কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি দাম রাখা হয়েছে? আর
এটা আমি দাম রেখেছি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা, আর যেসব ভ্যারাইটিগুলোর কথা বললেন, বেশ অনেকগুলো ভ্যারাইটি তো পেয়ারা আছে, সেগুলো কি দাম আছে?
হুম, পেয়ারা দেখেন, পেয়ারার চারা আমার এখানে কুড়ি টাকা থেকে শুরু,
হুম
মানে কুড়ি টাকা তিরিশ টাকার যেরকম red diamond, red diamond, red diamond পেয়ারার চারা আমার কাছে এখন তিরিশ টাকা। আর আরও একটা কথা বলি, যারা রেড ডায়মন্ড বসিয়েছে আমার থেকেও নিয়ে বসিয়েছে, রেড ডায়মন্ড আমাদের পশ্চিমবাংলার ওয়েদারে শীতকালে ছাড়া ফল হয় না, শীতকালেই আসছে।
হুম শুধু শীতকালেই আসছে।
সেই হিসাবে গোল্ডেন এইট, এলাহাবাদ, বারুইপুর, খাঁজা এগুলো অনেকটাই ভালো।
এই যে বারুইপুর খাজা, এলাহাবাদ বা এই ধরনের যেসব পেয়ারাগুলো আছে, এগুলো কেমন দাম গাছ চারা?
ওগুলো কুড়ি টাকা করে দাম।
কুড়ি টাকা।
এলাহাবাদ, বারুইপুর খাঁজা, রেড ডায়মন্ড তিরিশ টাকা দাম, পিঙ্ক পেয়ারা তিরিশ টাকা দাম।
আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা। আচ্ছা,
এবারে দেখেন একটা ভিডিও বা দুটো ভিডিওই দুটো পার্টে সব চারা দেখানো সম্ভব না।
সম্ভব না।
আপনারা যতটা দেখতে পাবেন ভালো, যেগুলো দেখাতেই পাচ্ছি না সেগুলোও চৈত্র সেলের ডিসকাউন্টের মধ্যে আপনাদের কাছে দাম তুলে ধরবো, অসুবিধে নেই।
হ্যাঁ অবশ্যই
আপনারা আসবেন ভরসা এবং বিশ্বাস রেখে সাদিয়া নার্সারিতে।
অবশ্যই
দেখেন অনেক মানুষ, অনেক মানুষ কলকাতার মধ্যে এমন কোনো ছাদ বাগান নেই যে সাদিয়া নার্সারির গাছ নেই।
অবশ্যই। দাদা, কত কত বছর চলছে এখন এই তোমার ব্যবসাটা?
আমার আমার এই এই জায়গাটা দু হাজার আট সাল জানুয়ারি মাস থেকে আমার এই জায়গাটায় ব্যবসা চলছে। দেখেন অনেকেই ভাবে শীত গ্রীষ্ম বর্ষা সাদিয়া নার্সারিকে করে সবাই ভরসা। হ্যাঁ, তো যাই হোক, আমার এখানে আসবে ভরসা করে ঠকবেন না।
অবশ্যই অবশ্যই। যেসব গাছ বন্ধুরা কম দামে পাওয়া যাচ্ছে মানে এই নয় যে গাছ হয়তো উল্টো পাল্টা হবে, এখানে কিন্তু জেনুইন বজায় রাখা হয়।
একটু
আর প্রতিটা যেসব ভ্যারাইটি সবই কিন্তু নিজেদের প্রোডাকশান, বেশিরভাগ বেশিরভাগ নিজেদের প্রোডাকশান।
না,
আর সব প্রচুর মাদার প্লান্ট আপনারা দেখছেন ওই দিক থেকে প্রচুর মাদার প্লান্ট।
সাড়ে ষোলো বিঘা এরিয়ার মধ্যে এগুলো কিন্তু ভেরিগেটেড ম্যাঙ্গোর চারা, ভেরিগেটেড আম ধরে আছে, আপনারা চারা নিয়ে যান।
কাঁসা কত সুন্দর লাগছে বন্ধুরা দেখুন ভ্যারিগেটেড দাম
এটা দশ ফুটের চারা পাঁচশো টাকায় পাবেন, ভেরিগেটেড ম্যাঙ্গো।
দেখুন।
পুষা অরুণিমা, পুষা অরুণিমা দেখে, পুষা অরুণিমা প্রচুর হারে ফল ধরে আছে, একটু দেখান।
হুম হুম
মাত্র দুশো টাকায় পাবে, পাঁচ ছয় ফুটের চারা।
সব অরুণিমা তাই তো এগুলো?
হ্যাঁ, পুষা অরুণিমা,
গাছের গোড়া দেখুন প্রায় চার পাঁচ ফুট ছ ফুট হাইট।
হ্যাঁ দুশো টাকা।
কত? দুশো টাকা।
হ্যাঁ, আর এটা এটা হলো চন্দন।
এটাই। হুম
আমার কাছে দুই প্রকার চন্দন আছে, একটা শ্বেত চন্দন আর একটা সাদা চন্দন। না, সাদা চন্দন আর লাল চন্দন।
হুম হুম
আমার এখানে দুরকম, সাদা চন্দন আর লাল চন্দন। এই চন্দনগুলো মোটামুটি আমার কাছে একশো টাকাতে পাবে।
একশো টাকা।
এটাও পাকিস্তানি পাতিলেবু, দেখেন অনেক বড় গাছ।
অনেক বড় বড় গাছ।
আচ্ছা আসেন,
এইদিকে মিরাক্কেল আছে, মিরাক্কেল গুলো কি দাম?
মিরাকেল আমি আগে দুশো কুড়ি টাকা বেচতাম, চৈত্র সেলের দাম রেখেছি মাত্র একশো আশি টাকা।
হুম হুম একশো আশি। আচ্ছা, এইগুলো ছাতুকি কুমড়া।
আর এগুলো ছাতকি কমলা। হ্যাঁ, আর এটা দেখেন দার্জিলিং জায়েন্ট কমলা, দার্জিলিং জায়েন্ট দার্জিলিং জায়েন্ট কমলা আমি একশো টাকা পিস দাম রেখেছি, ঝাগড়া চারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কি আছে? একশো টাকা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা আসেন। আর এই কদবেলে তো মানে ফুল হচ্ছে, দেখেছো কিরম কদবেলে? এটা রেড কদবেল,
এর এর ফুলটা একটু রেড কালার হয় তাই?
হ্যাঁ একটু রেড কালার হয় না, এই দুটোর কালার একই রকম, কিন্তু এইটা একটু গাঢ় হয় বেশি।
হুম হুম
হ্যাঁ আচ্ছা, আর ডালিম সিন্দুরি কালি আক্তার আছে, মোটামুটি ষাট টাকা পিছে পেয়ে যাবে।
হুম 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 হুম
আর এ ওইটা তো একটু রেড কালার দেখলাম কদবেল, এটা দেখেন একটু সাদা রেড, সাদা রেড, একটু কালার কম।
এক
হ্যাঁ, এটা এটা কিন্তু আবার ওই এও থাই কদবেল টবে হয়। ওই রেডটার দাম পাঁচশো টাকা, আর এই থাই কদবেলের দাম আছে আশি টাকা।
আশি টাকা,
তবুও আমি কুড়ি টাকা ডিসকাউন্ট দিয়ে এখন ষাট টাকায় বেচছি কদবেল চৈত্র সেলে।
ষাট টাকা। আচ্ছা, ওদিকে লিচু দেখছি, লিচু
লিচুটা দেখেন, লিচুটা বোম্বাই লিচু, তবে লিচু হয়, কিন্তু প্রথমত অবস্থায় বারো ইঞ্চি টবে বসাতে হবে কি বা দশ ইঞ্চি।
বোম্বাই। হুম হুম
টব পরিবর্তন করলে দু বছর পর থেকে লিচু চলে আসবে।
হুম
আর লিচুর চারাটা আমি চৈত্র সেলে দাম রেখেছি মাত্র কুড়ি টাকা।
হুম
আর আমার এখানে কিন্তু পনেরোই মার্চ থেকে পঁচিশে এপ্রিল পর্যন্ত সাদিয়া নার্সারিতে ফুল ডিসকাউন্টে চৈত্র সেলের চারা বিক্রি করা হচ্ছে।
হুম হুম
আর অনেকে না বলতে চায় যে আপনার ওই ঠিকানাতে যাব কি করে, তা আমি এই ভিডিওতে ঠিকানাটা আমি বলে দিই।
হুম
অনেকে মুর্শিদাবাদ বহরমপুর দিক থেকে আসতে চায়, মুর্শিদাবাদ বহরমপুর থেকে যদি আসতে চায় ওরা রানাঘাট আসবে, রানাঘাট থেকে বনগাঁ, বনগাঁ থেকে শিয়ালদাগামী গাড়িতে হাবড়া বা গোমা নেমে অটো বা টোটো করে বদরহাট আসলে nursery. আর যারা উত্তরবঙ্গ থেকে আসবে, মালদা, মুর্শিদাবাদ, শিলিগুড়ি ওই সাইড থেকে যারা আসবে, তাদের মানে তারা যদি মনে করে নৈহাটি নেমে যাবে, নৈহাটি ব্যালদেন থেকে নৈহাটি, নৈহাটি নেমে সেভেন্টি থ্রি বাস ধরে চলে আসতে পারবে হাবড়া থানার সামনে, ওখান থেকে অটো ধরে বদরহাট। আর তা না হলে দমদমে নামতে হবে, দমদম বা শিয়ালদা নেমে বনগাঁ লোকাল, হাবড়া লোকাল ধরে গুমা রেল স্টেশনে নামতে হবে।
হুম
অনেকে নামখানা থেকে আসবে, অনেকে ক্যানিং থেকে আসবে, হ্যাঁ অনেকে আসবে আবার হাওড়া থেকে, শিয়ালদা থেকে Bongaon local, Habra local, Gobardanga local, Thakurnagar local train ধরে গুমা রেল স্টেশনে নেমে এক নম্বর টিকিট কাউন্টারের থেকে নিচে নামলে টোটো পাবে, টোটো করে বদরহাট nursery, একদম নার্সারির পাশে নামিয়ে দেবে।
সব শিয়ালদা আসতে হবে। হুম হুম
অবশ্যই রেজিস্ট্রেশন বক্সে আমার ফোন নম্বর দেওয়া থাকবে, আপনারা ফোনে যোগাযোগ করবেন আসার সময়। আচ্ছা আসেন চারা দেখাই।
আচ্ছা আচ্ছা, এই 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 যে এইগুলো দেখান, এইগুলো কাজু বাদাম।
এই কাজু বাদাম এখন আছে দেখেন লাল লাল ছোট ছোট ফুল, কদিন পরেই ফল ধরে থাকবে কাজু বাদামের।
হুম হুম হুম
এই কাজু বাদাম কিন্তু আপনারা এই পাঁচশো ছশো টাকায় কিনতেন, এখন আর অত দামে কিনতে হবে না। এবছর চৈত্র সেলের দাম রেখেছি তিনশো টাকা, পুরো ডিসকাউন্ট দিয়ে।
তিনশো টাকা। আর গাছও বড়, চার পাঁচ ফুট,
বড় গাছ মানে এটা লোকাল কাজু ভাবেন ভাববেন না, লোকাল কাজু এরকম ছোট গাছে ফল আসে না, এটা রেড কাজু বাদাম।
রেড কাজু, তাড়াতাড়ি ফুল ফুল।
এর রেড কাজুতে পুষ্টিগুণ অনেক বেশি, অনেক বেশি। আচ্ছা, এখানে আছে অ্যালোভেরা, মানে সেই লোকাল অ্যালোভেরা নয়, এটা ঘৃতকুমারী অ্যালোভেরা।
কুমারী, তাই তো?
হ্যাঁ, আপনি পাঁচশো টাকা দিয়ে একটা চারা পাবেন না, কিন্তু এই চারার আমি দাম রেখেছি দেড়শো টাকা।
দেড়শো টাকা।
এ দেখেন,
এটা কি সেই চাষ হয় যে ভ্যারাইটিটা?
হ্যাঁ, এ অ্যালোভেরা তো, অ্যালোভেরা মানে খুব ভালো একটা জিনিস, খুব ভালো একটা জিনিস।
হুম,
এ দেখেন, এই ছোট নারকেল গাছে কিরকম মোচ ঠেলেছে, দেখেছেন? এই এখনো এক ফুট গুড়ি হয়েছে।
কি ভ্যারাইটি এটা?
হ্যাঁ, এক ফুট গুড়ি হয়েছে। দেখো এখানে একটা মোচ বেরিয়ে এসেছে, তাই দেখো এর মধ্যে আর একটা মোচ, এই এই পাশে এই একটা মোচ দেখতে পাচ্ছ?
হুম হুম, হ্যাঁ দেখা যাচ্ছে।
এই গাছের চারটে মোচ, এই দেখো এই একটা মোচ, একটা মোচ, দুটো মোচ, তিনটে, চারটে, মালয়েশিয়ান গিরিং, এক ফুট গুড়ি হয়েছে, এক ফুট চারটে মোচ বেরিয়েছে।
হুম, আচ্ছা কি ভ্যারাইটি এটা? হুম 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 হুম,
অত সহজ না, এই এক ফুট গুড়িতে চারটে মোচ আর দেড় ফুট গুড়িতে নারকেল পেড়ে খাওয়া, সেটা সেটা সাদিয়া নার্সারিতেই দেখানো হয়, অন্য কোনো নার্সারিতে দেখতে পাবে না।
এর আগেও তো আমরা দেখিয়েছি। হুম, আচ্ছা। বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন সাদিয়া নার্সারির অফারের ভিডিও। প্রতি বছর কিন্তু চৈত্র সেলের অফার থাকে, আর সত্যি এই সময় কিন্তু গাছের দাম অনেক কমিয়ে দেওয়া হয়। আপনারা দেখলেন যেসব ভ্যারাইটি আমি দেখালাম অনেক কিন্তু দাম কম। যাই হোক, আজকের এই আপডেটটা দেখে আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করুন। আপনাদের কেমন ধরনের ভিডিও দেখতে ভালো লাগে সেটা আপনারা লিখুন, আমি আপনাদের প্রতিটা কমেন্টসের জবাব দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের কথা রাখার চেষ্টা করব। যাই হোক, দেখা হবে সাদিয়া নার্সারির পরবর্তী আপডেটে। তার কারণ একটা তো ভিডিও তো আমরা শেষ করতে পারলাম না, দ্বিতীয় পার্ট আমরা করছি। দ্বিতীয় পার্ট অবশ্যই দেখতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.